আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাঁচ শতাংশ এবং চার শতাংশ দুইটা জমির ভিডিও আজকে দেখাবো, সবাইকে জানাই ধন্যবাদ। রাস্তাটা হলো আপনার ছয় ফিটের একটা রাস্তা, ছয় বা সাত ফিট এরকম হইব। ওই সামনে হলো বাজার, আপনার ওগুলো দেখাচ্ছি। এ হলো এখান থেকে পাঁচ শতাংশ জমি বাউন্ডারি করা যে রাস্তার সাথে, এই বাসার এখান থেকে ওই আপনার ওই পর্যন্ত, এই টোটাল হইলো এটা হলো পাঁচ শতাংশের প্লট। এই জমিটা বিক্রি হবে। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আপনার ওই যে পিছনে ওই যে ওই দিক দিয়ে ওই পর্যন্ত ছোটো বাউন্ডারি করা, এই সাইডে এই যে সাইডে বাউন্ডারি দেওয়া আছে। টোটাল একদম এই রাস্তার সাথেই পাঁচ শতাংশ। এগুলা সবই আপনার আশেপাশে প্রচুর বাড়িঘর। এই দেখতে পাচ্ছেন কমলাপুর রাজারবাগ, এখানে ভাড়াও চলে, গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এটা হলো পাঁচ শতাংশ। এই যে রাস্তায় রাস্তার সাথেই এই জমিটা, এটা হলো টোটাল পাঁচ শতাংশ। আর সামনে হলো চার শতাংশ আরেকটা জমি আপনাদের দেখাচ্ছি। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। আপনার চার শতাংশ যে জমিটা, এটা হলো টোটাল এখানে উনি জমি নিচে হলো টোটাল দশ শতাংশ। আপনার এই যে বাউন্ডারি এখান থেকে শুরু করে ওই যে গেট, ওই গেটের ওই পাশ পর্যন্ত টোটাল হলো দশ। আপনার এই সাইড থেকে চার শতাংশ জমি বিক্রি করব। আপনার উনি এই সাইড থেকে চার শতাংশ জমি বিক্রি করব। আমি আপনাদের উপরে গিয়ে দেখাচ্ছি। এই যে বাউন্ডারি করা সীমানা দেওয়া, এই যে ওদিকে এই যে বাউন্ডারি উঁচা সীমানা দেওয়া, ওই পিছনে বাউন্ডারি দেওয়া আছে, গাছের লোকে দেখা যাচ্ছে না, কিন্তু আপনি এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি, এই বাউন্ডারি এখান থেকে আপনার এদিকে চার শতাংশ যত দূর আসে, টোটাল হলো এখানে দশ শতাংশ জমি। রাস্তার সাথে টোটাল দশ শতাংশ জমি। যেদিক থেকে আপনার এখানে চার শতাংশ যত দূর আসে, ওই যে পিছন সাইডের বাউন্ডারি, ওটা হলো পিছন সাইডের বাউন্ডারি। এখান থেকে আপনার এদিকে চার শতাংশ যে পর্যন্ত আসে, টোটাল হলো এখানে দশ শতাংশ জমি। দশের থেকে আপনার এই যে এই এই এখান থেকে শুরু, এদিকে যে পর্যন্ত চার শতাংশ যে পর্যন্ত আসে। এ হলো দুইটা জমি, ওই হলো পাঁচ আর হলো চার, পাশাপাশি জমি দুটার অবস্থান। আবারও বলি, জমি দুটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, একদম চার পরচার নিষ্কণ্ঠ জমি। আপনার এই হলো এদিক দিয়ে এই রাস্তাটা, এই রাস্তার সাথেই জমি দুইটা। এই হলো এই যে পাঁচ শতাংশ, এ হলো পাঁচ আর ওইটা হলো চার। এই দুইটা প্লটে বিক্রি হবে। জমিটির মূল্য প্রতি শতাংশ একদম ফিক্সড দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। আবারও বলি, প্রতি শতাংশ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন, একদম ফিক্সড দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার শতাংশ।
আপনার সামনেই আমি আপনাদের একদম বাজারের কাছেই সরকারি যে মেইন বিশ ফিট রাস্তাটা, ওই রাস্তাটা আমি দেখাই দিচ্ছি। একদম বাজারের পিছন সাইডে জমিদারের অবস্থান। আবারও বলি, কমলাপুর রাজারবাগ জমিটার অবস্থান, সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আশেপাশে প্রচুর বাড়িঘর, এখানে ভাড়ার অনেক চাহিদা আছে, এই এলাকায় ভাড়াও চলে। আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। একদম বাজারের কাছেই, বাজারটাও দেখাই দিচ্ছি, সরকারি রাস্তা।
বাসার।
এটা হলো সামনেই সরকারি যে বিশ ফিটের রাস্তা, এই রাস্তাটাই দেখাই দিচ্ছি আপনার। এটা হলো কমলাপুর রাজারবাগ, এটাই হলো বাজার এবং কি সরকারি রাস্তা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার গাড়ি সুদ্ধা ফিরেছে।